লজিক বলুন, লোকসভার ভোটেতে 44% বাম টিএমসি, 40% বিজেপি, 4% কম ছিল, ঠিক না বেঠিক? এই গত কয়েকদিন আগে ঢুকে গেল একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। আজকেই ঢুকেছে আরো তিনজন, খবর রাখেন কি জানি না, কথা বুঝে আসছে? কালকে সকালে উঠে নেট খুলবেন, দেখবেন আরো দুজন। তো রোজই তো ঢুকে যাচ্ছে, কথা বুঝে আসছে না? তাহলে 4% এখনো কি বাড়েনি? 4% এখনো ঘাটতি মেটেনি? অতএব এসে গেছে। এবারে আমরা নতুন করে চাইছি মুসলিম, দলিত, আদিবাসী, মতুয়া, গরিব সম্প্রদায়ের মানুষ, যারা দেশ ও দেশের গণতন্ত্রকে ভালোবাসি, আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। 2021-এর লড়াই আমরা ভার্সেস বিজেপির হবে। আমরা বিজেপিকে পরাজিত করে আমরা ক্ষমতায় আসবে, এই লড়াইয়ে নেমেছি। কথা বুঝছেন? সেই জায়গায় দাঁড়িয়ে থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমি আপনাদেরকে বলে দিই, আমার আগে মাস্টার সাহেব শামসুল আলম সাহেব একটা কথা বলেছে যে আমরা বিজেপি তৈরি করার কারখানাকে সাপোর্ট করতে রাজি নয়। আমি আপনাদেরকে বলতে চাই, ধান চাষ দেখেছেন? আচ্ছা, কারা কারা চান বিজেপি রুখতে? কারা কারা বিজেপিকে রুখতে চান? সত্যি বলছেন? সত্যি বলছেন? হাত নামান। বিজেপিকে রুকার দুটো লাইন আছে, তিনটে অপশন আছে বিজেপিকে রুকার। আমি আপনাদেরকে বলে যাই, লজিক বলুন, লোকসভার ভোটেতে 44% বাম টিএমসি, 40% বিজেপি, 4% কম ছিল, ঠিক না বেঠিক? এই গত কয়েকদিন আগে ঢুকে গেল একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। আজকেই ঢুকেছে আরো তিনজন, খবর রাখেন কি জানি না, কথা বুঝে আসছে? কালকে সকালে উঠে নেট খুলবেন, দেখবেন আরো দুজন। তো রোজই তো ঢুকে যাচ্ছে, কথা বুঝে আসছে না? তাহলে 4% এখনো কি বাড়েনি? 4% এখনো ঘাটতি মেটেনি? অতএব এসে গেছে। এবারে আমরা নতুন করে চাইছি মুসলিম, দলিত, আদিবাসী, মতুয়া, গরিব সম্প্রদায়ের মানুষ, যারা দেশ ও দেশের গণতন্ত্রকে ভালোবাসি, আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। 2021-এর লড়াই আমরা ভার্সেস বিজেপির হবে। আমরা বিজেপিকে পরাজিত করে আমরা ক্ষমতায় আসবে, এই লড়াইয়ে নেমেছি।
কথা বুঝছেন? সেই জায়গায় দাঁড়িয়ে থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমি আপনাদেরকে বলে দিই, আমার আগে মাস্টার সাহেব শামসুল আলম সাহেব একটা কথা বলেছে যে আমরা বিজেপি তৈরি করার কারখানাকে সাপোর্ট করতে রাজি নয়। আমি আপনাদেরকে বলতে চাই, ধান চাষ দেখেছেন? আচ্ছা, কারা কারা চান বিজেপি রুখতে? কারা কারা বিজেপিকে রুখতে চান? সত্যি বলছেন? সত্যি বলছেন? হাত নামান। বিজেপিকে রুকার দুটো লাইন আছে, তিনটে অপশন আছে বিজেপিকে রুকার। আমি আপনাদেরকে বলে যাই, নাম্বার 1, বিজেপিকে রুখতে গেলে ইভিএম এ ভোট দেওয়া বাতিল করতে হবে। বর্তমান রাজ্যের যিনি সিএম, তিনি তো কই আওয়াজ তুলছে না যে ইভিএম ব্যান করো, আওয়াজ তো কই তুলছে না। আরে বোকা বেনে থেকো না, খালি হাত করতে চাইছে তোমায়, খালি হাত, বুঝতে পারছো না? সব ঠেলে ঠেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এই বাংলায় তো বিজেপি ছিল না, বিরোধী শূন্যের নামে বাম কংগ্রেসকে পিটিয়ে ঘরে ঢুকানো হলো, নমিনেশন জমা দিতে দিল না, অথচ বিজেপি জমা দিল, তাকে বাধা দেওয়া হলো না। যারা প্রকৃত টিএমসির জন্ম দিয়েছিল, যারা টিএমসিকে বাঁচিয়ে রাখতে পারত, যারা যতদিন ছিল ততদিন বিজেপির ঝান্ডা তোলাবার ক্ষমতা ছিল না আপনাদের এলাকায়, তাদেরকেও মেরে ঘরে ঢুকিয়ে দেওয়া হলো, যাতে করে বিজেপির বেরোনোর সুবিধাটা হয়। এখনো চোখ খুলছে না? এখনো কি বিবেক খুলছে না যে বিজেপিকে আনা হচ্ছে দাওয়াত দিয়ে? বিজেপির আসার সময় আমি যেমন আসছিলাম, রাস্তা পরিষ্কার করে পরিষ্কার করে আমায় ঢুকালেন, ভেতরে প্রবেশ করতে দিলেন, তেমন বিজেপি বাংলায় আসবে, কোন রকম বাধা না আসে, কোন রকম ডিস্টার্ব না হয়, সমস্ত রাস্তা পরিষ্কার করার জন্য 10 বছর আগে টেন্ডার দেওয়া হয়েছিল টিএমসি নামক পার্টিটাকে। টেন্ডারের কাজ শেষ হয়েছে, আস্তে আস্তে সব ঘুরিয়ে বিজেপিতে ঢুকাচ্ছে। এটাই হচ্ছে বিজেপির পলিসি, অর্থাৎ টিএমসি মানে বিজেপি, এটা কোনো সন্দেহ নেই। অতএব ডাইরেক্ট বিজেপি আজকে টিএমসি, টিএমসি মানে বিজেপি, এতে কোনো সন্দেহ নেই। আজকে যারা বিজেপির বিরোধী করতে চায়, আগামী দিন আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে, টিএমসি এবং বিজেপি উভয়ের বিরুদ্ধে লড়তে হবে, ঠিক না বেঠিক? আজ আপনাকে তথ্য দিয়ে আরো বলে দিই, সময় দেখছেন না, ঘড়ি দেখছি, তাই কথা এদিক ওদিক হয়ে যাচ্ছে।
টাইমের দিকে খেয়াল করতে হয়। আপনারা ধান চাষ দেখেছেন না? ধান চাষ, ধান চাষ কি যে জমিনে ধান চাষ হয় সেই জমিনে কি বীজ ফেলা হয়? বীজ ফেলা হয় অন্য জমিতে আর চাষ হয় অন্য জমিতে। বীজ যে জমিতে ফেলা হয় ছোট জায়গায়, সেখানে কিন্তু বীজটা যখন বড় বেশ একটু মোটা তাজা হয়ে যায়, তখন তুলে নিয়ে এসে কিন্তু অন্য জমিতে চাষ হয়। অর্থাৎ টিএমসির জমিনে বিজেপি চাষ হয়েছে, আর এখন বিজেপির জমিনে তারা বড় হয়ে এসে এবারে ফল ফলাবে। কথা বুঝে আসছে না? কিন্তু আমাদের ঘরে এরা বোকা এখনো বানাচ্ছে। কথা বুঝে আসছে? দুয়ারে দুয়ারে সরকার চলে গেছে, যাচ্ছে যাক, 5000 টাকায় 10,000 টাকায় ইন্দিরা আবাসনের ঘরে বিক্রি হয়ে যাবেন না। যদি বিক্রি হয়েছেন মনে রাখবেন, 21-এর পরে আপনাকে নিয়ে যে রাখবে ক্যাম্পে, আর আপনার ঘরে বাস করবে অন্যজন। কথা বুঝতে পারছেন? অতএব ভাই, আর একটু বলি, কোন জায়গাতে আপনারা পশু জবাই করা দেখেছেন? দেখেছেন পশু কিভাবে জবাই করা হয়? প্রথমে হাত পা বাঁধা হয়, দেখেছেন তো নাকি? হাত পা বাঁধে যে জবাই করে কি সে আলাদা তো? অতএব আমাদের ঘরে বিজেপি দোয়াই দিয়ে গায়ে মাথায় হাত বুলিয়ে কেউ হাত পা বাঁধছে, আর বাঁধা হয়ে গেলে 21-এ জবাই করার লোক আসছে। অতএব হাত খোলা থাকতে থাকতে, পা খোলা থাকতে থাকতে নিজেদের 50, 60, 70 সব ভাইয়েরা মিলেমিশে আদিবাসী, দলিত, মতুয়া নিজেদের কিছু হাতে তৈরি করে নাও। কথা বুঝে আসছে? আমি এই কথা থাকলেও বলতে পারছি না, সময় হলে আবার আলোচনা হবে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে হলো। সামনে জানুয়ারি মাস থেকে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হবে। ওই প্রোগ্রামটা কিন্তু প্রকাশ্য রাজনীতির ব্যানারে হবে। অর্থাৎ যে দল তৈরি হচ্ছে, কি করব তো? কথা দিচ্ছেন করব তো? ধোকা দেবেন না তো? আমার দলকে জিতাবেন তো? আমার দলটা কি আপনাদের দল নয়? কার কার দল নিজের মনে করছেন হাত তুলে দেখান। একটুখানি উঠে দাঁড়িয়ে যান, চলে যাবেন না। যারা ভালোবাসেন উঠে দাঁড়িয়ে থাকেন। আমি জানতে চাই কয়েকটা কথা। 73 বছর ধরে বাম কংগ্রেস টিএমসি কে তো ভোট দিয়েছেন, আপনারা কি অধিকার পেয়েছেন? অধিকার পেয়েছেন? ইনসাফ পেয়েছেন? ইনসানিয়াত পেয়েছেন? শিক্ষা পেয়েছেন? চাকরি পেয়েছেন? কি পেয়েছেন তাহলে?
হ্যাঁ পেয়েছেন, বাপ হারা হয়েছেন, মা হারা হয়েছেন, জেল খেটেছেন, মিথ্যা কেস পেয়েছেন। আপনার এলাকায় এই পাশের পাড়াতে আমাকে ছেলেগুলো ভালোবাসতো, কিন্তু ওরা পার্টি করতো আমি জানতাম না। হালকা বয়সের ছেলে এই পার্টির জন্য বোম বাঁধতে গিয়ে বোম ফেটে মারা গিয়েছিল। তাদের আজকে কেউ খোঁজ নেয়? জোরে বলো, খোঁজ নেয়? তাদের পরিবারে কেউ দেখতে যায়? অথচ এই ছেলেগুলোর কবরে কি হচ্ছে আল্লাহ ভালো জানে। ছোট করতে চাইছি না বাপ মার অন্তরটা, কিন্তু শরিয়াত বলছে ওদের আখেরাতে নাজাত নাই। কেন নাজাত নাই? ওরা বেঈমানের জন্য লড়েছে, গাদ্দারের জন্য বোম বেঁধেছে, জালিমের জন্য বোম বেঁধেছে, গরিবদের লুটা যারা করেছে তাদেরকে সাপোর্ট করে বোম বেঁধেছে। আমি দোয়া করি আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়। আগামী দিন তোমাদের ঘরে এরা বিভিন্নভাবে বোম্বে দিয়ে সমাজ বিরোধী বানাতে চাইছে। আগামী দিন এরা তোমাদের ঘরে বিভিন্নভাবে লড়াই করিয়ে তোমাদের ঘরে দিয়ে দেশদ্রোহী সমাজ বিরোধী বানিয়ে তারা তাদের রাজ ক্ষমতাকে তৈরি করতে চাইছে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি একটা কথা বলবো যে নিজেদের দলের দরকার আছে না না? নিজেদের চেয়ারের দরকার আছে না না? নিজেদের অধিকারের জন্য বিধানসভায় লোকের দরকার আছে না না? নিজেদের বেঁচে থাকার জন্য লোকসভায় দরকার আছে না না? তাই জাঙ্গিপাড়ায় আগামী দিন আমি দাঁড় করাবো, সাপোর্ট পাবো না পাবো না? চিৎকার দিয়ে বলুন, হাত দুটো তুলে বলুন, সাপোর্ট পাবো, সাপোর্ট পাবো, ধোকা দেবেন না তো? আমি কাকে দাঁড় করাবো সেটা আমার ব্যাপার, আপনারা আমাকে দেখে ভোট দেবেন। কথা বুঝছেন না বলেন না কেন? কখনো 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 জব্দ করার জন্য জব্দওয়ালা লোককেও দাঁড় করাতে হয়। কথা বুঝে আসছে না নাই? অতএব সময়ের সাথে সাথে কিন্তু সে চলবে আমার ইশারা, এর জায়গায় আপনাকে চিন্তা করতে হবে না। অত পোকাওয়ালা চালের ভাত খেয়ে আমি বড় হইনি, এ জায়গায় মাথায় রেখে দেবেন। শোনেন, অনেক ভালো ভালো লিডার ছিল, তারা কাজ করতে চেয়েছিল, তাদেরকে ওপরের নেতা নেতৃত্বরা কাজ করতে দেয়নি। হ্যাঁ, আমার হুকুম অনুযায়ী চলবি, নয় তোর পদ ক্যান্সেল হয়ে যাবে। সে বেচারিরা করতে পারে। কিন্তু আমার দলে তো একটাই কথা থাকবে, অন্যায় দেখলে প্রতিবাদ কর, বিধানসভাতে পর্যন্ত যাবি। সংবিধান বিরোধী, দেশ বিরোধী, মানবতা বিরোধী কোন আইন দেখলে তুই এমএলএ তো কি হয়েছে, মারবি পাঁজরে খাঁচাই লাথি, তারপরে দেখে নেবো আমরা, ঠিক না বেঠিক?
অনেক হয়েছে 73 বছর, আর নয়, মরে তো গেছি। এবার একবার শেষ, মরার আগে দেখবেন একবার শেষ কামড় মারে, ঠিক যাবার একবার শেষ কামড় মারে। আমরা শেষ কামড় মেরে 2021-এ মুসলিম, দলিত, আদিবাসী, মতুয়া, পিছিয়ে পড়া মানুষের সরকার বাংলায় তৈরি করব। আমার দাবি, 2021-এ হয় দলিত আদিবাসী থেকে সিএম হবে আর মুসলমান উপমুখ্যমন্ত্রী হবে। আপনারা চান তো নাকি? আমায় বিশ্বাস করেন? আমার উপরে ভরসা আছে? আমায় ভালোবাসেন? 73 বছর তো অনেকের কথা শুনলেন, একটা বার আমার কথা শুনবে? তাহলে বলবেন না তো হুজুরের ছেলে কেন রাজনীতি করবে? আমি কোনো জায়গায় দাঁড়াবো না। আমি একটা ফ্রন্ট বানাচ্ছি, ওই ফ্রন্টটাতে আদিবাসী আছে, দলিত আছে, মতুয়া আছে, শিখ আছে, পাঞ্জাবি আছে, খ্রিস্টান আছে, মুসলমানও আছে। সেই ফ্রন্টটাকে আমি কন্ট্রোল করব। অর্থাৎ আমার কাছে পারমিশন নিয়ে আমার সাথে আলোচনা করে তোমাদেরকে কাজ করতে হবে। আর যাকে যাকে টিকিট দেওয়া হবে, সব সিগনেচার করে নেওয়া হবে, এই রুলস মেনে চলতে হবে। সময় থাকলে আরো আলোচনার ছিল, কখন আলোচনা হবে আমি আপনাদের কাছে আজকে সংক্ষেপ করলাম। একেবারে নিজের মনে করে সাদা মাটা ভাষাতে অনেক কিছু বললাম, কেউ খারাপ নিলেন? আপনাদের কাজ হলো নিজের নিজের বুথে যাবেন, ভেতরে ভেতরে মা বাপ, স্ত্রী, আত্মীয় স্বজন, ভেতরে ভেতরে বুঝিয়ে রেডি হয়ে থাকুন। কোন রকম ভাবে এখন হুড়োহুড়ি নয়। যেখানে যেখানে ডাকবো একটু জনসভাটায় যাবেন, তবে মনে রাখবেন সবাই বিক্রি হয়ে যেতে পারে, আপনার এই বাচ্চাটা, আপনার এই ভাইটা বিক্রি হবে না। কেন? আমি তো নিজে মালিক, আমায় কে কিনবে? এ বাংলায় আমার অধিকার আছে না নাই? এ বাংলায় আমার সম্পদ আছে না নাই? 22,000 কোটি টাকা পার বছরে ইনকাম আমার, আর তুমি আমায় বলছো 10 কোটি দিচ্ছি, চুপ করে যাও। আরে তোর লাগে বল দেবো। আমাকে এক মিডিয়া প্রশ্ন করেছিল, যদি টিএমসি থেকে একটা সিট দেয় আপনি কি নিয়ে চলে যাবেন কোনো মৌলানার মতো? আমি বলেছিলাম সিএমসির যিনি বর্তমান সুপ্রিমো আছে, তিনার দল তো একদিন থাকবে না, অতএব একা তো দল চালানো সম্ভব নয়। অন্য কোনো দল যদি তেনাকে টিকিট নাও দেয়, আমি তেনাকে একটা টিকিট দেবো, আমার দলের হয়ে তেনাকে দাঁড়াতে বলবেন। কথা বুঝে আসছে? আজ আমাদের ঘরে দেখাতে হবে একতাই সবকিছু, পাওয়ারই সবকিছু। আজ আমার ভাইয়েরা, আমরা এক হচ্ছি। আপনারা এলাকায় যে কোনো ধর্মের মানুষ বিপদে পড়লে একে অপরের সাথ দেবেন। আর কথা নয়, আজকে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে এই ছোট্ট প্রোগ্রাম, যেখানে কৃষক বন্ধুদের সাথে ও বস্ত্র বিতরণের পক্ষ দিয়ে এখানে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি ভাইজানকে। এখন একটা স্লোগান আমরা বলবো যে বদলা নাই বদলে দাও। আপনারা সকলে বলবেন যে ভাইজানের কথায় ভোটটি দাও। বদলা নাই বদলে দাও।
ভাইজানের কথায় ভোটটি দাও।
বদলা নাই বদলে দাও।
ভাইজানের কথায় ভোটটি দাও।
বদলা নাই বদলে দাও।
ভাইজানের কথায় ভোটটি দাও।
ভাইজান, ভাইজান, ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ভাইজান, ভাইজান, ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ভাইজানের নেতৃত্বে দলিত আদিবাসী এক হয়েছে, সরকার তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
ভাইজানের নেতৃত্বে দলিত আদিবাসী এক হয়েছে, সরকার তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
ভাইজানের নেতৃত্বে সংখ্যালঘুরা ঐক্যবদ্ধ হয়েছে, সরকার তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
আরে ভাইজানের নেতৃত্বে কৃষকরা লড়তে নেমেছে, সরকার তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর তোমার নেতা আমার নেতা ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর তোমার নেতা আমার নেতা ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই কৃষক আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই কৃষক আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই অবিলম্বে কৃষি বিল বাতিল করতে হবে, এই দাবিতে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে লড়ছি, লড়বো।
লড়ছি, লড়বো।
আরে অবিলম্বে কৃষক বিল প্রত্যাহার করতে হবে, এই দাবিতে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে লড়ছি, লড়বো।
লড়ছি, লড়বো।
এই লড়াই, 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 লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই, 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 লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই ভাইজান, ভাইজান, ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখানেই আমাদের আজকের প্রতিবাদ সভা। আরে শিরায় শিরায় রক্ত।
ভাইজানের ভক্ত।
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 আরে লাগলে দেব রক্ত।
ভাইজানের ভক্ত।
আরে লাগলে দেব রক্ত।
ভাইজানের ভক্ত।
আরে লড়তে গিয়ে রক্ত।
ভাইজানের ভক্ত।
আরে লড়তে গিয়ে রক্ত।
ভাইজানের ভক্ত।
আরে শিরায় শিরায় রক্ত।
ভাইজানের ভক্ত।
আরে শিরায় শিরায় রক্ত।
ভাইজানের ভক্ত।
আরে ভাইজান, ভাইজান, ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের যে কৃষি বিলের বিরুদ্ধে প্রতিবাদ সভা ছিল, সেই সভার সমাপ্তি ঘোষণা করলাম এবং সমস্ত ভলেন্টিয়ারদের বলবো, রাস্তায় যাতে যানজট না হয় সেদিকে খেয়াল রাখবেন এবং যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদেরকে বলবো সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের নীতি আদর্শ মেনে আপনারা নিজ নিজ গৃহে পৌঁছে যাবেন।
আসসালামু আলাইকুম। আলামিন তরফ থেকে যারা লাইভ দেখছিলেন তারা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে, ভাইজানের জলসা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এ ভাইটা অনেক দূর এসছে, বারাসাত থেকে এসছে, দেখে নাও। চ্যানেলের নাম কি তোমার ভাইজান? চ্যানেলের নাম কি?
আমার চ্যানেল নাম ফুরফুরা সিলসিলা মিডিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় মিডিয়া এসেছিল ভাই, অনেক দূর দিয়ে। 24 পরগনা বাড়ি তোমার না? 24 পরগনা বাড়ি। ভাই তোমার বাড়ি কোথায়?
বাংলাদেশের বর্ডারের কাছাকাছি, আমি এসেছি হাসনাবাদ থেকে।
আচ্ছা ভাই,
এবিপি আনন্দ।
আচ্ছা ভাই, ভাইজান তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেশি দূর নয়, কাছাকাছি কাঁটাবেড়িয়ায়।
আচ্ছা ভাই, কেমন জলসা লাগলো ভাইজান সভা?
সুন্দর লাগলো আজকে বক্তব্যগুলো।
আচ্ছা।
তো আগামী দিনে আমাদের রাজ্য সরকারকে উদ্যোগ নেওয়া দরকার আছে, যে হিসাবে বলছে, কারণ হাল তো খুবই খারাপ দেখছি, একের পর এক সব দল ছেড়ে অন্য দলে পালিয়ে যাচ্ছে। শেষকালে গোল করার মতো কেউ থাকবে না, শুধু পেনাল্টি শটে গোল করবে।
এই মাইক ধরালে, মাইক ধরালে।
ঠিক বললাম না ভুল বললাম?
হ্যাঁ,
ভাই, কত দিচ্ছে এখন?
এই মাইক বন্ধ।
কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? ভাই, এখন ছাড়বে নাকি?
আমার মায়ের একটা না।